কলকাতা লিগের মঞ্চে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে ইস্টবেঙ্গল। পুলিশ এসির বিরুদ্ধে হাফ ডজন গোল লাল হলুদ ব্রিগেডের। ডার্বির পরের ম্যাচেই আটকে গিয়েছিল ইস্টবেঙ্গল, যদিও ট্র্যাকে ফিরতে খুব একটা বেশি সময় নেননি লাল হলুদ ব্রিগেড। এদিন পুলিশ এসির বিরুদ্ধে শুরু থেকে বিধ্বংসী ফর্মে ছিল বিনো জর্জের ছেলেরা। প্রথমার্ধে সায়ন এবং পিভি বিষ্ণুর গোল থেকে এগিয়ে গিয়েছিল ইস্টবেঙ্গল। দ্বিতীয়ার্ধেও সেই ধারা বজায় রেখেছিল লাল হলুদ ব্রিগেড। বিরতির পর প্রতিপক্ষ শিবিরের জালে আরও চারবার বল জড়িয়েছিল ইস্টবেঙ্গল ফুটবলাররা। ঘরের মাঠে 6-0 গোলেই ইস্টবেঙ্গল জিতল। শুক্রবার সরকারিভাবে সই হয়েছে জিকসন সিংয়ের। এদিনই আবার কলকাতা লিগে পুলিশ এসির বিরুদ্ধে নেমেছিল ইস্টবেঙ্গল। লাল হলুদ শিবিরে যোগ দেওয়ার পরই ইস্টবেঙ্গল মাঠে হাজির হয়েছিলেন জিকসন সিং। তাকে নিয়ে লাল হলুদ জনতার মধ্যে উচ্ছ্বাসও ছিল দেখার মতো। গ্যালারিতে প্রবেশ করার পরই তাকে নিয়ে যেন উচ্ছ্বাসে মেতেছিলেন তারা। জিকসন সিংও যে এমন সমর্থকদের অভিভূত তা বলার অপেক্ষা রাখে না। ম্যাচের বিরতিতে লাল হলুদ জার্সিতে মাঠে নেমে পড়েছিলেন 23 বর্ষীয় এই ডিফেন্সিভ মিডফিল্ডার। তাকে ঘিরে সমর্থকরা উচ্ছ্বাসে মেতেছিলেন। এদিন কলকাতা লিগে ইস্টবেঙ্গলের ম্যাচ দেখলেন তিনি। এখন শুধুই তার মাঠে নামার অপেক্ষা। আইএসএল এর সোনার বলজয়ী স্কটিশ তারকা জেমস স্টিওয়ার্টকে দলে তুলে নিল মোহনবাগান সুপার জায়ান্টস। বেশ কয়েকদিন ধরেই তাকে নিয়ে একটা জল্পনা শুরু হয়েছিল। খুব একটা বেশি সময় লাগলো না সবুজ মেরুন ম্যানেজমেন্টের। আসন্ন মরশুমে জোসে মলিনার কোচিংয়ে মোহনবাগানের হয়ে নামবেন তিনি। বেশ কয়েকদিন ধরে এই অ্যাটাকিং মিডফিল্ডার এবং স্ট্রাইকার খুঁজছিলেন জোসে মলিনা। সেই জায়গায় স্টুয়ার্ট যে একেবারেই যোগ্য তা বলার অপেক্ষা রাখে না। আইএসএলে দুবার লিগ শিল্ড জেতার অভিজ্ঞতা রয়েছে তার। সেই সঙ্গে গোল করার পাশাপাশি গোল করানোতেও সমান দক্ষ স্কটিশ ফুটবলার। মোহনবাগান শিবিরে যোগ দিয়ে ডার্বি জয়ের বার্তা দিলেন গ্রেগ স্টিওয়ার্ট। ডুরান্ড কাপের মঞ্চে ডার্বি দিয়েই যাত্রা শুরু করতে চলেছেন জোসে মলিনা। এটিকের দায়িত্ব সামলালেও এই প্রথমবার মোহনবাগান সুপার জায়ান্টসের কোচের দায়িত্বে তিনি। শুরুতেই তার সামনে ডার্বির চ্যালেঞ্জ। আগামী সপ্তাহেই শহরে আসছেন সবুজ মেরুন ব্রিগেডের এই তারকা কোচ। 29শে জুলাই থেকে তার তত্ত্বাবধানে প্রস্তুতিতে নামবে মোহনবাগান। ডুরান্ড কাপ অবশ্য তার আগেই শুরু হয়ে যাচ্ছে। প্রথম দুটো ম্যাচে রিজার্ভ দল নামানোরই সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান। মলিনার হাত ধরে ডার্বিতে মোহনবাগান জয় পায় কিনা সেটাই দেখার অপেক্ষায় সকলে।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত এক সপ্তাহ ধরে অশান্ত বাংলাদেশ। বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের ফলে দেশের বিভিন্ন প্রান্তে হতাহতের খবরও পাওয়া যাচ্ছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থার মাধ্যমে সেই খবর এবার পৌঁছে গেল 2022 কাতার বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন ফুটবলার এনজো ফার্নান্ডেজের কাছেও। বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডার নিজের সোশ্যাল সাইটে বাংলাদেশের ঘটনায় সহমর্মিতা জানিয়ে আক্রান্তদের জন্য প্রার্থনাও করেছেন।
জিম্বাবুয়ের বিরুদ্ধে দুরন্ত পারফরমেন্সের পর শহরে ফিরেছেন মুকেশ কুমার। সিকান্দার রাজাদের বিরুদ্ধে গোটা সিরিজে 8টি উইকেট তুলে নিয়েছিলেন তিনি। এমন সাফল্যের পিছনে বেঙ্গল প্রো টি20 লিগকেই কৃতিত্ব দিচ্ছেন এই তারকা বঙ্গপেসার। একই সঙ্গে অধিনায়কের ভরসার মর্যাদা দিতে পেরে আপ্লুত মুকেশ কুমার। এখন শুধুই সামনের দিকে এগিয়ে যেতে চান তিনি।
প্রথম ভারতীয় ক্রীড়াবিদ হিসেবে অলিম্পিকে ব্যক্তিগত ইভেন্টে তৃতীয়বারের মতো পদক জেতার লক্ষ্য নিয়ে প্যারিস অলিম্পিকে নামবেন ভারতের ব্যাডমিন্টন তারকা পিভি সিন্ধু। এর আগে 2016 রিও অলিম্পিকে রূপো এবং টোকিও অলিম্পিকে ব্রোঞ্জ জিতেছিলেন তিনি। এবার প্যারিস অলিম্পিকে যদি পদক জিততে পারেন, তাহলে ভারতীয় ক্রীড়াক্ষেত্রে রেকর্ড করবেন সিন্ধু। কেননা এখনও পর্যন্ত অলিম্পিকে ব্যক্তিগত ইভেন্টে হ্যাটট্রিক করতে পারেননি কোনো ভারতীয়। তবে বর্তমানে চোট আঘাতে বিধ্বস্ত সিন্ধু নিজের সেরা ছন্দে নেই, এটাই ভাবাচ্ছে তাকে। 2018 সালে চোটের কারণে প্যারালিসিসে ডান পা প্রায় অকেজো হয়ে গিয়েছিল ভারতীয় হকি তারকা সুখজিৎ সিংয়ের। সেই সুখজিৎই এবার প্যারিস অলিম্পিকে দেশের হয়ে পদক জেতার লক্ষ্যে নামছেন। নিজের মানসিক জোর ও বাবার অনুপ্রেরণায় কঠিন সময় কাটিয়ে 2021-22 হকি প্রো লিগের অভিষেক ম্যাচে স্পেনের বিরুদ্ধে গোলও করেন। এমনকি 2023 হকি বিশ্বকাপেও 3টি গোল রয়েছে তার। আপাতত দারুণ ছন্দে থাকা সুখজিৎ প্যারিস অলিম্পিকে দেশের হয়ে জয় ছিনিয়ে আনতে পারেন কিনা, এখন সেটাই দেখার।